মিথ্যে দিয়ে কখনো কোনো কিছুকেই ঢাকা যায় না, বলে না, ঠিক গন্ধ বেরিয়েই আসবে, তুমি যতই রাখো ঢাকো করে রাখো না কেন। দুদিন আগেই সুতপা কিন্তু তার নিজের চ্যানেলে বলেছে যে আজ থেকে এই চ্যানেলে সে মৃত, কন্ট্রোভার্সি চ্যানেলে সে মৃত। কিন্তু তার ব্লগিং চ্যানেলে সে যথারীতি যেমন ভিডিও দিচ্ছে, প্রথমে তো কন্ট্রোভার্সি চ্যানেল সেটাকেও বানিয়ে ফেলেছিল, কিন্তু এখন সে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে একটা করে ভিডিও হলেও সে দিচ্ছে। মানে তার রেভিনিউ জেনারেট করতে হবে, কারণ সে এসি কিনেছে, সেগুলোর খরচ আছে, ফ্ল্যাটের খরচ আছে, ব্লা ব্লা ব্লা, তার নিজের খরচ আছে। তো যাই হোক, সব কিছু তুলতে হবে। সে যদি ভিডিও না দেয় তাহলে তার টাকাটা ইনকাম হবে কোথা থেকে? তার তো আর কোনো ইনকামের জায়গা নেই, তাই না? ইনকামের জায়গা নেই। সে একটা শিক্ষিত মানুষ হয়েও আঁকড়ে ধরেছে কি না সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে, তার এটা রুজি রোজগার করে তুলেছে। কিন্তু এটা একটা বিরাট ব্যাপার যে যদি ধরো ও যে বলছে যে এত টাকা আমি ধার নিয়েছি, ধারে চলছে নাকি, কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়ে আমাদের মনে, অন্তত আমার মনে হচ্ছে না ধার করেছে। মানে ধারের টাকায় কিভাবে ও এত যে ধার করছে, এত যে এসি কিনছে, এত যে 2500 না 3500 টাকা দিতে হয়েছে ইনস্টলমেন্ট, মানে ইনস্টলেশন চার্জেস, তো সেখানে এত টাকা দিয়েছে, তারপরেও ধার করার পরেও সে যেদিন সে আসে তার ফ্ল্যাটে, সেই দিন আসার সময় সে তার সাংসারিক জিনিসপত্র কিনেছে। কিন্তু এত টাকা আসছে কোথা থেকে? ওয়াইটিতে কিন্তু একটা নাম এবার উঠে এসেছে। হ্যাঁ, অনেকেই জানে, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য অবশ্যই হবে। হ্যাঁ, যারা তোমরা এই নামটা জানতে চাও তারা চলে যাও আমাদের ধনঞ্জয়ের ভিডিওতে, তো সেখানে গেলে পরে তোমরা অবশ্যই জানতে পারবে তার নামটা। তো যাই হোক, আমার মনে হয় এই কেচ্ছাটা অনেক বড়, অনেক বড়। ভেতরে ও কিছু লুকিয়ে রেখেছে, যেটা থেকে আমার মনে হচ্ছে ওর যেদিন ও দার্জিলিং যায় সেদিন ওর কিছু রহস্য হয়তো সেখানে ফাঁস হয়েছে। যার জন্য একটা কথা বলো, যে যার বাড়ি থেকে যার বউ বেরিয়ে যাচ্ছে, যার বাড়ি থেকে তার গৃহলক্ষ্মী বেরিয়ে যাচ্ছে, তাদের বাড়ির লোকরা, তার শ্বশুর শাশুড়ি সে যে বলে ওপর থেকে খাবার দিয়ে যাচ্ছে, এই খাবার খাচ্ছি, এই খাচ্ছি, ওই খাচ্ছি, তো তারা কেউ এসে দাঁড়ায় না। এটা কিন্তু অবাক ব্যাপার, তাই না? সত্যি অবাকই যে 12 বছর ঘর করার পরও তার শ্বশুরবাড়ির লোকরা এসে এক মুহূর্তের জন্য আমরা ক্যামেরাবন্দি হতে দেখি না। হ্যাঁ, তার বাবাকে, মানে মেয়ের ঘর ভেঙে গেছে, মেয়ে আলাদা জায়গায় শিফট হয়ে গেছে, তার নিজের জামাইয়ের থেকে আলাদা হয়ে গেছে, তার জীবনটা আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে, তার বাবা তাকে সাথ দিচ্ছে, তার বাড়ির লোক তাকে সাথ দিচ্ছে। শুধুই কি পয়সা? মানে যেভাবেই হোক তার মেয়ে তো রোজকেরে না, রোজকেরে মেয়ে, রোজকেরে কন্যা। তো সেই জন্য কি হয়েছে না, অবশ্যই তার বাড়ির লোক তাকে সাথ দিচ্ছে। তো যাই হোক, এটাই বলবো যে বেশ ভালো, বাবা মার সাপোর্ট পেয়ে যদি এই নোংরামিটা মানে তারা মেনে নেয়, আমি জানি না যে সে যখন তার বাবা মাকে, মানে বাবাকে দেখাচ্ছে, ক্যামেরাবন্দি করছে, মানে এটা তো ভাবা যায় না, না? প্রত্যেক মা বাবা তার সুন্দর সাংসারিক জীবনকে গুছিয়ে দেয়। এই প্রথম দেখলাম কারোর সংসারকে ভেঙে, মানে আলাদা হওয়ার পর তার বাবা বা মা এসে সুন্দরভাবে কারোর সংসার গোছায়। তো চলো বন্ধুরা, সবটাই সামনে আসবে। আমরাও চোখ রাখবো, তোমরাও চোখ রেখো চ্যানেলে। জানি সবারই চোখ আছে, কিন্তু একটা নাম খুব ঘোরাফেরা করছে ওয়াইটিতে। তো চলো, হ্যাঁ, ভালো ভালো ভালো, বেশ ভালো। ও অবশ্য ওর তো এখন যেটা মানে ব্লকেজ ছিল সেটা তো খুলে গেছে, তো আনন্দই দ্বিগুণ, তাই না? নতুন ফ্ল্যাট, জমিয়ে আড্ডা। তো চলো বন্ধুরা, টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো।
ও আসেনি এখনো।
হ্যাঁ।